হ্যালো এভরিওয়ান, আমি আজকে যে মাছটা রান্না করব ওই মাছের আসল নাম আমি জানি না। এই মাছটা আমি বেগুন দিয়ে রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলাই কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম করা হয়ে আসলে আমি দিয়ে দিব রসুন আর পেঁয়াজের পেস্ট। এটা একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া নিয়েছি। নিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এদিকে আমি মাছটা পিস করে লবণ মাখায় রেখেছি। আমি একটু পানি অ্যাড করছি। পানি অ্যাড করে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। আমি এখন দিব কাঁচা লঙ্কা বাটা। মূলত এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। আমাদের বাসায় একটু কাঁচামরিচ দিয়ে বেশি রান্না হয়, এই জন্য। মশলা কষানো শেষ, এখন অ্যাড করব বেগুন আর কাঁকরোল। আমি একটু বেগুন বেশি দিয়েছি, কাঁকরোল দুইটা কাঁকরোল দিয়েছি, বেশি দিইনি। আমি এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই যে আমার ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে তরকারি, আর বাকি ফিফটি পার্সেন্ট মাছের সাথে সিদ্ধ করে নিব। এই যে আমি মাছটা দিয়ে দিলাম। এই মাছটা আমি ভাজি নাই, কারণ এটি সামুদ্রিক মাছ, না ভাজলেও চলে, এমনিতেও স্বাদ হয়, ভাজলেও স্বাদ হয়, না ভাজি রান্না করলে আরও স্বাদ হয়। এই যে এখন আমি ঢাকনা দিয়ে দিব, পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আসি, দেখি আমার তরকারি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই যে আমার তরকারি কালারটাও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই যে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।